নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে Olympiad Math class 2 এর দুটো বই নিয়ে হাজির হয়েছি। এই যে বইটা দেখছো এটা হচ্ছে এমটিজি পাবলিকেশনের বই, আর আরেকটা যে বই রয়েছে এটা হচ্ছে দিশা পাবলিকেশনের বই। তো দুটো বই যদি তোমরা এইভাবে ওপর থেকে দেখো তাহলে বুঝতেই পারছো কোনটার কন্টেন্ট কীরকম হতে পারে। তো বইগুলোর প্রাইস মোটামুটি আমি বলে রাখি আগে, এটা হচ্ছে মাত্র 100 টাকা দাম রয়েছে এবং অনলাইনে কিনলে কিছু ডিসকাউন্ট পাওয়া যায়। আর এটার এমআরপি রয়েছে 310, কিন্তু এটার ডিসকাউন্ট অনেকটাই থাকে। আমি তো অ্যামাজন থেকে কিনেছিলাম, আমার 200 টাকার আশপাশে কিছু একটা পড়েছিল, আমার এক্স্যাক্ট প্রাইসটা এই মুহূর্তে মনে নেই। তো যাই হোক, মোটামুটি ওই রকমই 200 টাকার বা 200-250 টাকা, 200-250-র মধ্যে এটার দামটা হয়। এবার আমরা দেখে নিই দুটো বইয়ের কন্টেন্টসে কী কী চ্যাপ্টার রয়েছে। এই বইটাতে দেখো, যেটা দিশা পাবলিকেশনের বই, এখানে মোট 12টা চ্যাপ্টার রয়েছে এবং এমটিজি পাবলিকেশনের যে বইটা সেখানে 8টা চ্যাপ্টার রাখা আছে। অ্যাকচুয়ালি মোটামুটি সিলেবাস ওয়াইজ দেখলে দুটো বইয়ের ক্ষেত্রেই একই কন্টেন্ট রয়েছে, মানে একই চ্যাপ্টারগুলো বা টপিকগুলো একই রাখা আছে, জাস্ট এটাতে কি করেছে একটা চ্যাপ্টারকে ভেঙে আরও ডিটেলসে দেওয়া আছে। এবং নাম্বার অফ কোয়েশ্চেন্স যদি দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, তাহলে কিন্তু এই বইটাতে অনেক বেশি কোয়েশ্চেন রয়েছে। এবং এই বইটার আরও একটা স্পেশালিটি আছে, সেটা এক্ষুনি আমি তোমাদেরকে দেখাবো। আগে এমটিজি পাবলিকেশনের বইটা একটু জাস্ট তোমাদের ডিটেলসে দেখিয়ে নিই মোটামুটি। এখানে দেখো প্রত্যেকটা চ্যাপ্টারে মোটামুটি 1 থেকে শুরু করে 30টা এরকম করে কোয়েশ্চেন রয়েছে, যার মধ্যে অ্যাচিভার সেকশন বা নর্মাল যে সেকশন সমস্ত কিছুই ধরা রয়েছে। শুধুমাত্র কোয়েশ্চেন আনসার প্র্যাকটিস করার জন্য কিন্তু এই বইটা ঠিক আছে, তবে নাম্বার অফ কোয়েশ্চেন কিন্তু ওই বইটার থেকে অনেকটাই কম। এই বইটার একটা ভালো গুণ হলো যে এই বইটা হচ্ছে কালারফুল। যেসব ছবিগুলো দেখতে পাচ্ছ যেগুলো সবই দেখো কালারফুল রয়েছে, যার জন্য বাচ্চারা করতে কিন্তু ইন্টারেস্টেড হয়। তবে ওভারঅল যদি সব কিছু দেখি তাহলে আমি কিন্তু সবসময় এই বইটাই পছন্দ করি। অলিম্পিয়াডের ম্যাথের জন্য কেন এই বইটা আমি বেশি পছন্দ করি সেটা বইটা একটু ডিটেলসে দেখলেই তোমরা বুঝতে পারবে। এক তো কন্টেন্টটা তোমরা দেখলেই যে নাম্বার অফ চ্যাপ্টার্স কিন্তু অনেক বেশি, এখানে অনেক বেশি মানে ওই চ্যাপ্টারটাকে কিন্তু অনেক ভেঙে ভেঙে করা রয়েছে, যার ফলে কিন্তু এই বইয়ের নাম্বার অফ কোয়েশ্চেন্স অনেক বেশি রয়েছে। এবং সবথেকে ভালো বিষয় যেটা, যে প্রত্যেকটা চ্যাপ্টার শুরু করানোর আগে মানে কোয়েশ্চেন আনসার পার্ট শুরু করানোর আগে কিন্তু নোটস রয়েছে। যে নোটসগুলো আমাদের গার্জিয়ানদের নিজেদের বানাতে হয় সেই নোটসগুলো কিন্তু অলরেডি এখানে কিন্তু রেডিমেড দেওয়াই রয়েছে। মানে এগুলো বাচ্চাদেরকে আগে ভালো করে পড়িয়ে বুঝিয়ে যদি কোয়েশ্চেন আনসারগুলো করতে দেওয়া হয় তাহলে কিন্তু তাদের করতে অনেক সুবিধা হয়।
এছাড়াও প্রত্যেকটা চ্যাপ্টারের নোটসের মধ্যে কিন্তু বেশ কিছু amazing facts, real life example এরকম বেশ কিছু পার্ট রাখা রয়েছে, যেগুলোর মাধ্যমে কিন্তু বাচ্চাদেরকে গল্পের ছলে এনগেজ রাখা সম্ভব হয়। এবং প্রত্যেক চ্যাপ্টার পিছু নাম্বার অফ কোয়েশ্চেন যদি দেখো তাহলে দেখবে এখানে অনেক বেশি। আগের বইটা তো তোমরা দেখলেই যে 30টা করে মোটামুটি কোয়েশ্চেন থাকে, কিন্তু এই বইটাতে দেখো লেভেল 1 লেভেল 2 দুটো ভাগে ভাগ করা হয়েছে। লেভেল 1-এ 40টা কোয়েশ্চেন রয়েছে এবং লেভেল 2-তে রয়েছে আরও দেখো বেশ কিছু কোয়েশ্চেন, ইনফ্যাক্ট শেষই হচ্ছে না। লেভেল 2-তে রয়েছে 51 কোয়েশ্চেন, তার মানে টোটাল দেখো প্রায় 90-র ওপরে কিন্তু কোয়েশ্চেন রয়েছে। এবং প্রত্যেকটা চ্যাপ্টারের আরও একটা ভালো জিনিস দেখো যে প্রত্যেকটা আনসার কিন্তু এখানে এক্সপ্লেনেশন সহ দেওয়া রয়েছে, সলিউশন উইথ এক্সপ্লেনেশন। মানে আমাদের পেরেন্টসদের বা যারা আমরা বইগুলো পড়াচ্ছি তাদের যদি কোনো কোয়েশ্চেন বুঝতে অসুবিধা হয়, মানে কোয়েশ্চেনের আনসার যদি বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে এক্সপ্লেনেশন দেখে বাচ্চাদেরকে সেই বিষয়টা ভালো করে এক্সপ্লেন করতে পারি। এই বইটার ড্রব্যাক বা খুঁত যদি কিছু থেকে থাকে তাহলে বলবো এই যে পিকচারগুলো দেখছো এগুলো যদি কালারফুল হতো তাহলে বইটা আরও দেখতে ভালো হতো, কিন্তু সেক্ষেত্রে প্রাইসটাও কিন্তু অনেক বেশি হয়ে যেত। তো এই দামে যে বই দেওয়া হচ্ছে সেটা কিন্তু আমার মতে ঠিকঠাকই রয়েছে। এবং এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, এটা কিন্তু কোনো পেইড প্রমোশনাল কোনো ভিডিও না। দুটো বই আমি আমার ছেলেদেরকে দিয়ে করিয়েছি, দুটোই দেখতেই পাচ্ছ তোমরা, দুটোই ম্যাথের বই, এটাও করিয়েছি এটাও করিয়েছি। তো দুটোর মধ্যে আমার এটাই ভালো লেগেছে। ইনফ্যাক্ট লাস্ট ইয়ার ক্লাস 1-এও কিন্তু আমি ওদেরকে দিয়ে দিশা পাবলিকেশনের বইগুলোই করিয়েছিলাম। আরেকটা পাবলিকেশনের বইও আমার বেশ ভালো লাগে যেটা কালারফুল, কিন্তু সেটার প্রাইসটা অনেকটা বেশি হয়ে যায়, যার জন্য আমি সস্তায় পুষ্টিকর হিসাবে এটাকেই ব্যবহার করে থাকি। তো অলিম্পিয়াডের ম্যাথের বই সম্পর্কে আশা করছি কিছুটা আইডিয়া আমি তোমাদেরকে দিতে পারলাম। এবার কোশ্চেন প্যাটার্ন কীরকম হয় সেটা ডিটেলস যদি তোমরা জানতে চাও তাহলে তো পুরো বইটা ডিটেলসে দেখাতে হয়, তো সেটা যদি এখন দেখাতে যাই ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাবে। তো তোমরা যদি পার্সোনালি কেউ দেখতে চাও বা জানতে চাও তাহলে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে প্লিজ জানিও, তাহলে আমি কিছু কিছু কোয়েশ্চেন মানে কোয়েশ্চেন প্যাটার্নগুলো কী ধরনের হয় সেটা তোমাদের সাথে আমি শেয়ার করে নেব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।